নির্দিষ্ট সময় বোঝাতে আমরা Preposition AT ব্যবহার করি, যেমন অ্যাট ফাইভ ও ক্লক পাঁচটায়, অ্যাট টেন পি এম রাত দশটায়, অ্যাট নুন দুপুরে, অ্যাট মিডনাইট মধ্যরাতে, অ্যাট সেভেন এ এম সকাল সাতটায়। আমি পাঁচটায় আসব। কখন আসব? পাঁচটায়। একটা ফিক্সড টাইম বলে দিছে আমি পাঁচটায় আসব। অ্যাট ফাইভ ও ক্লক, তখন হবে কি অ্যাট ফাইভ ও ক্লক। যখন নির্দিষ্ট সময় বলবে তখন হবে অ্যাট, তখন অ্যাট বসবে। তো এখানে আমি পাঁচটায় আসবো, একটা নির্দিষ্ট টাইম বলছে, সেই জন্য অ্যাট ফাইভ ও ক্লক হবে। তো অ্যাট ফাইভ ও ক্লক পাঁচটায়। I will come at five o'clock, আমি পাঁচটায় আসবো। সে রাতে দশটায় ঘুমায়। সে কয়টায় ঘুমায়? দশটায় ঘুমায়। একটা ফিক্সড টাইম বলে দিছে, সে রাতে দশটায় ঘুমায়। So at ten P M রাত দশটায়। He sleeps at ten P M, সে রাত দশটায় ঘুমায়। নির্দিষ্ট সময়ের আগে অ্যাট বসে। আমরা দুপুর বারোটায় দুপুরের খাবার খাই। কখন খাই? বারোটায়। সো একটা ফিক্সড টাইম বলে দিছে, দুপুর বারোটায় আমরা খাবার খাই। তো অ্যাট টুয়েলভ পি এম দুপুর বারোটায়, অ্যাট টুয়েলভ পি এম দুপুর বারোটায়। We eat lunch at twelve P M, আমরা দুপুর বারোটায় দুপুরের খাবার খাই। ট্রেনটি সকাল সাতটায় ছেড়ে যাবে। কয়টায় ছেড়ে যাবে? সাতটায়। অবশ্যই আমাদেরকে অ্যাট ব্যবহার করতে হবে। অ্যাট সেভেন এ এম সকাল সাতটায়। অ্যাট সেভেন এ এম সকাল সাতটায়। The train will leave at seven A M, ট্রেনটি সকাল সাতটায় ছেড়ে যাবে। এখন আপনার কাজ হচ্ছে আমি মধ্যরাতে কাজ করি, এর ইংলিশটা কি হবে সেটা কমেন্ট বক্সে লিখবেন এখনই।